গাড়িটি পাড়ি দেয় শত কিলোমিটার পথ। প্রয়োজন হয় না কোনো প্রকার জ্বালানির, নেই কোনো শব্দ, এমনকি বের হয় না কোনো প্রকার ধোঁয়া। পুরো গাড়িটি তৈরি করা হয় গাছের কাঠ দিয়ে। ব্যতিক্রমধর্মী কাঠের এই গাড়িটি উদ্ভাবন করেন কিশোরগঞ্জের পাকুন্দিয়ার দুই ভাই। এদিকে সরকারি সহায়তা পেলে প্রযুক্তির এমন আবিষ্কার বাণিজ্যিকভাবে এগিয়ে যেতে পারে বহুদূর, এমন দাবি প্রত্যক্ষদর্শী ও স্থানীয়দের। কিশোরগঞ্জ থেকে ওবায়দুল আকনকে সঙ্গে নিয়ে আরও থাকছে ওমর ফারুক সুমনের প্রতিবেদনে।
কিশোরগঞ্জের পাকুন্দিয়া উপজেলার হাপানিয়া গ্রামের বুলবুল ও ইমরান দুই ভাই এমবিআই ইন্টারন্যাশনাল নামে একটি প্রতিষ্ঠান থেকে কাঠের গাড়ি তৈরি করে সৃষ্টি করেছেন চমক। যুব উন্নয়ন থেকে প্রশিক্ষণ নিয়ে মাত্র লক্ষাধিক টাকা খরচে ৩ মাসে তৈরি করেছেন জ্বালানিবিহীন কাঠের গাড়ি। সোলার প্যানেলের সাহায্যে ১৮০ কিলোমিটার পথ পাড়ি দেওয়া যায় ব্যতিক্রম এই গাড়ি দিয়ে। সোলার প্যানেলের পাশাপাশি ব্যাটারি দিয়েও চলে এই কাঠের গাড়ি। উদ্ভাবক জানান, যেখানে বিআরটিএ অনুমোদিত গাড়ি দিয়ে ১,০০০ কিলোমিটার পথ যেতে খরচ হয় ৫,৩৭৫ টাকা, অন্য কোনো গাড়িতে গেলে খরচ হবে ১,২৫০ টাকা। কিন্তু এই কাঠের গাড়িতে নেই তেমন কোনো খরচ, এমনটাই জানালেন এই দুই উদ্যোক্তা।
যেহেতু এটা পরিবেশ বান্ধব এবং স্বল্প খরচে চালানো যায়, এক্ষেত্রে বিআরটি এবং আন্তঃ মন্ত্রণালয়ের একটা সভায় বলা হয় যে পেট্রোল চালিত যে যানগুলো আছে এটা 1000 কিলোমিটার চালাতে 5375 টাকার মতো খরচ হয়। এই একই পথ অতিক্রম করতে 1250 টাকা খরচ হয়। তার মানে হচ্ছে কি অনেকটাই খরচ কমিয়ে আনে এই ধরনের গাড়ি।
কীভাবে সহজলভ্য একটা গাড়ি তৈরি করা যায়। এর আগে সোলার বাইক তৈরি করছি, তারপর সোলার অটো রিক্সা, তারপর সোলার ভ্যান, পরবর্তী সোলার মিনি বাস, এগুলি আমরা মোটামুটি কয়েকটা সেলও করি। পরবর্তীতে আমরা এই কাঠের জিপটা তৈরি করি।
ব্যাটারি চার্জ করতে খরচ হবে মাত্র ২ ইউনিট বিদ্যুৎ। ২ ইউনিট বিদ্যুতের দাম ১২ টাকা, আর মাত্র ১২ টাকা দিয়ে চলা যাবে ১০০ কিলোমিটার পথ। আর সোলার প্যানেল দিয়ে সারাদিন চললেও খরচ হবে না কোনো টাকা।
2 ইউনিট বিদ্যুতে 12 টাকা থেকে 15 টাকা রেট আছে, তো 100 কিলোমিটার পথ অতিক্রম করতে পারবে আর কি।
ভিন্নধর্মী এই গাড়িটিকে এক নজর দেখার জন্য প্রতিদিন ভিড় জমায় দর্শনার্থীরা, এমনকি স্থানীয়দের মাঝেও বিরাজ করছে অন্যরকম চাঞ্চল্য।
আমি শুনেছি যে এখানে সৌর বিদ্যুৎ চালিত একটি গাড়ি তৈরি হয়েছে, এটা দেখতে এসেছি।
গাড়ির মধ্যে কোনো অন্য কোনো সাউন্ড শব্দ কোনো কিছু নাই, গাড়িতে চলতে খুবই আরামদায়ক।
উন্নত দেশের প্রযুক্তির সাথে তাল মিলিয়ে জীবাশ্ম জ্বালানি ব্যতীত সৌরচালিত এবং ইলেকট্রিসিটি এই নতুন চিন্তাভাবনা, নতুন উদ্যমকে স্বাগত জানাই।
সরকারিভাবে পৃষ্ঠপোষকতা পেলে বাণিজ্যিকভাবে উৎপাদন করা যাবে এ ধরনের গাড়ি, এমনটাই চাওয়া তাদের।
আমাদের ভবিষ্যৎ প্ল্যান, যদি সরকার আমাদেরকে অনুমতি দেয় তাহলে আমরা এটা বাণিজ্যিক আকারে এটা বাজারে নিয়ে আসতে চাই।
পরিবেশ বান্ধব এমন প্রযুক্তি এগিয়ে নিতে দুই ভাইয়ের পাশে সহযোগিতার হাত বাড়িয়ে দেওয়ার আশ্বাস দিয়েছেন এই কর্মকর্তা।
ভবিষ্যতে এই ধরনের পৃষ্ঠপোষকতা সরকারি বা বেসরকারি যে কোনো একটা পর্যায় থেকে যদি পেয়ে যায়, তাহলে ওনাদের এই উদ্ভাবনের যে প্রক্রিয়াটা সেটা অনেক দূর এগিয়ে যাবে।
সরকারি পৃষ্ঠপোষকতা পেলে কাজে বাণিজ্যিকভাবেও চালু হতে পারে প্রযুক্তিটি। তাই পরিবেশ বান্ধব এমন গাড়িটি খতিয়ে দেখবে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ, এমন দাবি সচেতন মহলের। Nayanmoni, Ananda TV, national desk.